আসসালামু আলাইকুম, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এর আগে 21 দিনের একটি চ্যালেঞ্জ করেছিলাম, করার পরে আমি যেটা দেখলাম যে সবচেয়ে আমি বেনিফিটেড হয়েছি রোজা রেখে। হ্যাঁ, তো আসুন আমরা আরেকটা চ্যালেঞ্জ নেই সবাই মিলে। আমরা 7 দিনের একটা চ্যালেঞ্জ দিচ্ছি। এই 7 দিনে কে কয়টা রোজা রাখতে পারে? তো আমি চাইবো যে সবাই 7 দিনই রোজা রাখবেন। তো রোজা রাখার কিছু নিয়ম আছে, যেমন আমরা যারা মুসলমান তাদেরটা আগে বলি যে আমরা সেহরি খাবো না, হ্যাঁ, সেহরিতে পানি খাবো, হ্যাঁ। আর ইফতারে আমি যেই খাবারগুলো বলছি শুধু সেগুলাই খাবেন। সেটা হচ্ছে ডিম খেতে পারেন, সেটা ঘি দিয়ে আপনি ভেজে সঙ্গে টমেটো দিয়ে এটা করতে পারেন, পেঁয়াজ মরিচ দিয়ে আপনার মতো করে। আর বাদাম খাবেন হচ্ছে মাখন দিয়ে। ইফতারে আপনি এই দুটো জিনিস খাবেন, সঙ্গে খাবেন হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার, 1 চামচ অ্যাপেল সিডার ভিনেগার 1 গ্লাস পানি দিয়ে খাবেন। আর হচ্ছে আপনি একটা কচি ডাবের পানি খাবেন। এই হচ্ছে আপনার ইফতার। এর বেশি অন্য কিছু খেতে পারবেন না, বা ডিম চাইলে 3টার জায়গায় 4টাও খেতে পারেন, হ্যাঁ। আর বাদাম দিয়ে যদি আপনি মাখন দিয়ে খান তাহলে আপনার আমি লিমিট দিব না, আপনি যত ইচ্ছা খান। আর সন্ধ্যা রাত্রে আমি চাইবো যে 8টা থেকে 9টার ভিতরে আপনি খাবেন, সেটা হচ্ছে প্রচুর সবুজ শাকসবজি, এটা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে করবেন। সঙ্গে আপনি সামুদ্রিক মাছ, তৈলাক্ত মাছ, হ্যাঁ, ইলিশ মাছ অথবা মাছের ডিম, তারপর হচ্ছে গরুর কলিজা, তো এই কয়েকটা অপশন আছে, এগুলো আপনি একসঙ্গে সবগুলোও খেতে পারেন। তো এটা হচ্ছে যে আপনি ওই সময়টায় খাবেন যখন আপনি হচ্ছে 8টা 9টার দিকে, এরকম একটা টাইমে আর কি। আর আপনি চেষ্টা করবেন 11টার দিকে ঘুমাইতে। আপনি চেষ্টা করবেন সকালে ভোরে উঠে 5টা বাজে আপনি উঠবেন, ফজরের নামাজ পড়বেন। আর আপনি সেহরিতে যদি খেতে চান তাহলে পানি খেতে পারবেন সেহরিতে। এরপরে আপনি আধা ঘন্টা হাঁটবেন, হ্যাঁ। আর দিনে যে কোনো একটা সময় আধা ঘন্টা শরীরে রোদ লাগাবেন। এটা হচ্ছে যে আপনাদের পদ্ধতি। আর ইতিমধ্যে ওই যে প্রচুর পানি খেতে হবে, হ্যাঁ। তো পানিটা আপনারা মনে করে খাবেন এই যখন এই সময়টার ভিতরে। আর রোজা তো আমরা জানি যে আমরা কিভাবে রোজা রাখি, সো সারাদিন আর কিছু খাবো না। তো এইভাবে যদি আপনি 7 দিনে 7টা রোজা রাখতে পারেন তাহলে সেই হবেন যে আসল মানে গেইনার আর কি, হ্যাঁ। তো আপনি এখন ওজন কত আছে, হ্যাঁ, এবং 7 দিন পরে ওজন কত হয়, আর হচ্ছে এখন আপনার শরীর কেমন ফিল করছে, 7 দিন পরে কেমন ফিল হয়, এটা আমরা জানবো। তা আপনারা বর্তমান ওজন এবং আপনি কয়টা রোজা রাখতে চান এটা লিখে লিখে আপনি কমেন্ট করেন, এবং 7 দিন পরে আমরা দেখব যে আপনারা সঠিক টার্গেটে পৌঁছালেন কিনা। আমি আজকে রোজা আছি আজকে, তো আমি একটু অ্যাডভান্স, হ্যাঁ। আর আমি চেষ্টা করবো দেখি কয়টা রাখতে পারি। আবার বুধবারে যেহেতু ঢাকা যেতে হবে, তো দেখি জার্নির ভিতরে পারি কিনা। তো যাই হোক, আপনারা চেষ্টা করুন। আর যারা অন্য ধর্মের আছেন তাদেরকে বলবো যে খাবার এগুলাই, হ্যাঁ, খাবার এগুলাই, আপনি আপনার ধর্মের নিয়ম অনুযায়ী রোজাটা রাখুন, তবে দিনের বেলায় এই যে পানিও খাবেন না, হ্যাঁ। তো এইভাবে যদি আমরা রোজা রাখি তাহলে আমরা অনেকগুলো হেলথ বেনিফিট পাবো। যেমন হচ্ছে যে আমার শরীরের ভিতরে অটোফেজি হবে। অটোফেজি হলে কি হবে, সর্বরোগের ওষুধ, মানে আপনার ব্লাড প্রেশার যদি থাকে ব্লাড প্রেশার ভালো হয়ে যায়, আপনার লিভার পরিষ্কার হয়ে যায়, আপনার ডায়াবেটিস ভালো হয়ে যায়, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে, আমাদের হজম প্রক্রিয়ার অনেক মানে একটা কি বলবো মানে হজম প্রক্রিয়া পুরাই রিভার্স হয়ে যায়, মানে দারুণ একটা উন্নতি হয়। হ্যাঁ, আমরা রোজা রেখে বেনিফিট পাই না তো আজে বাজে খাওয়ার কারণে। যদি এই খাবারগুলোই খান আর আপনি রোজা রাখেন তাহলে দেখবেন যে দারুণ একটা বেনিফিট পাবেন আপনি। এরপরে আপনার কগনিটিভ ফাংশন, মানে আপনার ব্রেন ফাংশন ভালো হবে, হ্যাঁ, ক্ল্যারিটি বাড়বে, মেন্টাল ক্ল্যারিটি আপনার ভালো হবে, হ্যাঁ, আপনার ফিজিক্যাল স্ট্রেংথও দেখবেন বাড়বে। আমরা প্রাথমিকভাবে একটু দুর্বল হলেও পরে কিন্তু অনেক বেশি শক্তি আমরা পাবো। কারণ হচ্ছে শরীর কি করবে, তার ভিতরের যে অপ্রয়োজনীয় প্রোটিন আছে, অপ্রয়োজনীয় যে জিনিসগুলো আমাদের শরীরে যেগুলা সেল আছে, যে সেলগুলো আমরা ভালো ব্যবহার করতে পারছি না, আমার শরীরে যে টক্সিক জিনিসগুলো আছে সেটা বডি ক্লিনজিং করবে, পরিষ্কার করে ফেলবে। এবং আমাদের এই যে বাজে খারাপ যে কোষগুলা সেগুলাকে সে মেরে ফেলে সেটাকে ভালো কোষে রূপান্তর করবে। মানে আমাদের যেমন বসন্তে যেভাবে পাতা গজায় আর কি, হ্যাঁ, তো পুরাতন পাতা ঝরে যায়, অটোফেজিতে এমন কাজ হয় যে পুরাতন পাতা ঝরবে না, বরং সেটাকে সে চেঞ্জ করে সেটাকে রিপেয়ার করে নিয়ে সে নতুন করে একটা নতুন কোষ তৈরি করবে। তো এই কারণে আপনি হবেন কি যে আপনার যে এখন বয়স বাড়ছে, হ্যাঁ, তো বয়স বাড়ার কারণ হচ্ছে এজিং প্রসেস আর কি, যে আমাদের কোষগুলোর বয়স বাড়ছে। তো তখন যখন দেখবেন যে এরকম অনেক নতুন নতুন কোষ আপনার জন্ম নিবে শরীরের ভিতরে, তখন আপনার তারুণ্যটা আবার ফেরত পাবেন। তো এটা আমি দেখেছি যে সবচেয়ে বেশি বেনিফিট পাওয়া যায় রোজা রেখে। আর গতকালকে লাইভে আমি বলেছিলাম যে রোজা রাখলে ওই যে স্কিনটা টাইট থাকে, স্কিনটা গ্লেজ করে এবং স্কিনটা আপনার নষ্ট হয় না, এমনকি চুলের গ্রোথও ভালো হয়। তো আপনারা যে খাবারগুলো বলেছি ওই খাবারগুলো খান। আর যারা এইভাবে রোজা রাখতে পারবেন না, ওয়াটার ফাস্টিং করতে চান, তারা চেষ্টা করবেন যে 6 ঘন্টার ভিতরে খেয়ে ফেলতে সবকিছু, আর 18 ঘন্টা পানি খেয়ে, যেটা আমি আগেও বলেছি যে ওই 18 ঘন্টার ভিতরে আপনি পানি খেতে পারবেন, অ্যাপেল সিডার ভিনেগার খেতে পারবেন, তারপর হচ্ছে লেবুর পানি খেতে পারবেন, গ্রিন টি খেতে পারবেন, ব্ল্যাক কফি খেতে পারবেন। সো যারা পূর্ণাঙ্গ রোজা রাখতে পারছেন না তারা ওয়াটার ফাস্টিং করুন। যেমন এমন করতে পারেন যে একদিন রোজা রাখলেন আর একদিন ওয়াটার ফাস্টিং করুন। সো দেখা যাক বন্ধুরা কে কেমন পারে, আমি অপেক্ষা করে আছি। 7 দিনের চ্যালেঞ্জ, ফাস্টিং চ্যালেঞ্জ।